চারদিকে স্বচ্ছ, সুন্দর, সুনির্মল নীলাকাশ। এমন পরিবেশে পার্কে বসে দুই বন্ধু সবুজ আর কামাল গল্প করছে। তখন তাদের আর এক বন্ধু রশিদ এসে পাশে দাঁড়িয়ে ওদের সাথে গল্পে যোগ দেয়। এরপর বন্ধু সবুজ অপর দুই বন্ধুকে বোকা বানানোর জন্য মিথ্যা কথা বলে ভাব লয়।
বন্ধুরা শোন, আমার দাদার একটা কুত্তা আছিল। সেই কুত্তা মানুষের মতো কথা বলতো আর গরুর মতো ঘাস খাইতো।
একথা শুনে দ্বিতীয় বন্ধু কামাল আরও বড় ধরনের মিথ্যা কথা বলে ওদের দুজনকে বোকা বানানোর জন্য ভাব নিয়ে কামাল বলে,
আরে রাখ তো সবুজ, তোর দাদার কুত্তার চেয়ে আমার নানার বিড়াল আছিল বড় ডেয়ারিং। পাড়ার যত কুত্তা ছিল সব কুত্তার গায়ে একবার হলেও উঠেছে। এই কামাল, আমার দিকে একটু ঘুরে বয়।
ওদের দুজনের এরকম মিথ্যা কথা শুনে তৃতীয় বন্ধু রশিদ আরও বড় ধরনের মিথ্যা কথা বলে আরও বেশি ভাব নিয়ে অপর দুই বন্ধুকে বোকা বানানোর জন্য রশিদ বলে,
তোদের কথা শেষ হয়েছে তো? এবার আমার কথা শোন। আমি বাজারে গিয়ে শুনলাম একটা বড় বিমানকে বাসের ধাক্কা মেরে নিচে ফেলে দিছে। মানুষজন মরে নাই, কিন্তু পাশে একটা কুত্তা আর একটা বিড়াল মরা অবস্থায় পাওয়া গেছে।